নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। মীন রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যেই যদি আপনার চন্দ্র অবস্থান করে, তাহলে ধরে নেওয়া হয় যে আপনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে জন্মগ্রহণ করেছেন। আপনি সুখী মানুষ, ভালো বক্তা, শিশু এবং লোকজনকে খুব ভালোবাসেন, নাতি নাতনি ইত্যাদি অনেক লোকজনের সঙ্গে আপনি মেলামেশা করে থাকতে ভালোবাসেন। আপনি সত্যবাদিতার মধ্যে থাকেন, পবিত্রতার মধ্যে থাকার চেষ্টা করেন এবং আপনার জীবনের পরিবর্তনগুলো শুভ দিকে যাওয়ার জন্য আপনি সচেষ্ট থাকেন। স্যাটার্ন অর্থাৎ শনিদেব কিন্তু আপনার এই নক্ষত্রের লর্ড, মাথায় রাখবেন। আর এই নক্ষত্রের সিম্বলটা হচ্ছে যে মৃত্যু সব শবযাত্রার ক্ষেত্রে যে বেডটা হয়ে থাকে, অর্থাৎ যে খাটটা তৈরি করা হয় তার যে পিছনের দিকের লেগগুলো হয় সেইটাকে ইন্ডিকেট করে থাকে সাধারণত। তো হনুমানজিকে অবশ্যই আপনাকে স্মরণ করতে হবে ভাই। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের হনুমানজিকে অবশ্যই স্মরণ করবেন। আর আপনারা নীলা ব্যবহার করতে পারেন, পার্পেল কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, আট সংখ্যাটা বেশ ভালো হয়ে থাকে। আর যদি নামকরণ আপনার এরকম হয়ে থাকে যে ডি জেড এন বা ওয়াই দিয়ে আপনার নাম শুরু হয়েছে, তাহলে আপনি সমাজে নামী, প্রতিপত্তি, জ্ঞানী, পণ্ডিত ব্যক্তি হয়ে থাকেন। সমাজে অনেক নাম হয়ে থাকে আর কি। ডি জেড এন এবং ওয়াই মাথায় রাখবেন। ডি জেড এন ওয়াই নামের উপর অনেক সময় অনেক কিছু ডিপেন্ড করে না। যেমন কোনো যখনই কোনো ব্যক্তির নামকরণ করা হয়ে থাকে, এই সমস্ত নক্ষত্রগুলোকে দেখেই নামকরণ হয়ে থাকে। তো মাথায় রেখে চলবেন, সন্তানের কোনো নাম দেওয়ার ক্ষেত্রে নক্ষত্রের উপরে প্রভাব বিস্তার করে, নক্ষত্রটাকে একটু ভালো করে দেখে নিয়ে নামকরণ করতে হয়। হনুমানজিকে অবশ্যই স্মরণ করবেন বন্ধু। আর পুরুষ বন্ধুরা তো কুসংস্কার মুক্ত নয়, উচ্চতর এবং নিম্নতর মানুষদের সঙ্গে তাদের সম্পর্ক থাকেই আর কি। আর ভালোবাসা, সোনার হৃদয়, বিশ্বাসযোগ্যতা এগুলো থাকে, সবই কিছু থাকে। দীর্ঘ সময় ধরে ক্ষোভকে আপনি ধরে রাখতে পারেন না এবং মেজাজটা হারিয়ে ফেলেন মাঝে মাঝে। তবে বুদ্ধিমান আপনি, চমৎকার বক্তা, এটা নিশ্চিতভাবেই ভালো। এছাড়া বেশিরভাগ মানুষই বেশ একটা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে জড়িয়ে পড়ার একটা ব্যাপার থাকে। মহিলা বন্ধুরা তো একটু নম্র দয়ালু হয়েই থাকেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, এবং সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেন সর্বত্রভাবে, এবং দুঃখী গৃহিণীও হয়ে থাকেন মাঝে মাঝে, সবাইকে খাইয়ে দাইয়ে নিজেই কিছু খান না, এরকম ব্যাপার হয় আর কি। সাহসী থাকেন, সাহসিকতার মধ্যে থেকে সবাইকে মিলেমিশে নিয়ে থাকার প্রবণতাটা আপনার থাকে। তবে কখনো কখনো হিংসাত্মক মনোভাব আপনার ক্ষেত্রে পরিবারে কালিমা লিপ্ত করে দেয়, আপনার চরিত্রে কালিমা লিপ্ত করে দেয় আর কি। তো এই বছরে যা দেখা যাচ্ছে ফেব্রুয়ারি, এপ্রিল, অগস্ট এবং অক্টোবর মাসগুলো আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। মার্চে, জুন, জুলাই এবং সেপ্টেম্বর মাসগুলো বেশ ভালো, তবে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন সামান্য, কিন্তু ভালো। তবে জানুয়ারি, মে, নভেম্বর, ডিসেম্বর মাসগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। এই মাসগুলো একটু সতর্কতার দরকার আছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো প্রায় অসম্ভব কাজকে সম্ভব করে ফেলতে যাচ্ছেন সহজেই, এবং আপনি নাম কামাতে যাচ্ছেন, আপনার ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো স্বল্প মেয়াদী ছোট ছোট লক্ষ্যগুলোকে এড়িয়ে গিয়ে তার পরিবর্তে দীর্ঘমেয়াদী লক্ষ্য ফিক্স করার চেষ্টা করুন, তাতে আপনার ভালো লাভ হবে, আপনি মানসিক শান্তি পাবেন, স্থিতিশীলতা পাবেন, আধ্যাত্মিকতার ক্ষেত্রে আপনার উন্নতির যোগ থাকছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করেছেন গুরুত্বপূর্ণ কর্মজীবন হতে যাচ্ছে, ব্যবসা জীবনের ক্ষেত্রে পরিকল্পনা সফলতার দিকে যাবে এবং সম্পত্তি বিক্রয় এবং সংস্কারের মাধ্যমে আপনি এবছরেতে লাভবান হতে যাচ্ছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো আপনার আত্মীয় পরিজনের মধ্যে কোনো সমস্যার সমাধান করে আপনি নাম কামাতে যাচ্ছেন, তবে আপনার দান খয়রাতি করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। তবে গরিব মানুষদের কিছুটা দান ধ্যান করলে আপনার ক্ষেত্রে ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্তির সুযোগ থাকবে। এবছরে আর্থিক দিক থেকে দেখা যাচ্ছে আপনি আর্থিক বিষয়ে প্রতারণার শিকার হয়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। আপনার কাছ থেকে অনেকে টাকা চাইতে পারে এবং আপনার আপনার কি বলবো সততার সুযোগ নিয়ে অনেকে আপনাকে প্রতারণার শিকার করে দিতে পারে। গাড়ি বিক্রি করে আরো ভালো গাড়ি কিনতে যাচ্ছেন, ব্যয় হবে সেক্ষেত্রে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত সমস্যার নিষ্পত্তির সুযোগ থাকছে, আপনি লাভবান হতে যাচ্ছেন। আপনি বাড়ি ফ্ল্যাট ফ্ল্যাট কিনতে চাইছেন, অর্থ অর্থ সেখান থেকে নিবেশ করতে চাইছেন, ভালো। আর আপনার তৈরি কোনো বাড়ি গাড়ি খারাপ হয়ে যেতেও পারে, তার জন্য আপনার নতুন গাড়ি কেনা বা নতুন আবার বাড়ি কেনার একটা বা নতুন বাড়িতে স্থানান্তর হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই বছরেতে গেম, লটারি, স্টক এক্সচেঞ্জ এই সমস্ত ক্ষেত্রে থেকে ভালো ফলাফল পেতে যাচ্ছেন, ভালো হবে। ঋণ দেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, কেন সেই ঋণের অর্থ ফেরত পাবেন কিনা সন্দেহ আছে। পরিবারের জন্য ভ্রমণ হতে পারে, ভ্রমণে অধিক ব্যয় হতে যাচ্ছে এই বছরেতে। পরিবার যে সমস্ত সম্পত্তি পরিচালনা করে তাদের ক্ষেত্রে বলবো, দেখুন আপনি আপনার উপর অনেক গুরু দায়িত্ব আছে, আপনি অনেক সম্পত্তি আর সব কিছু দেখভাল করেন, ভাই বোন অনেক আছে কিন্তু আপনি দেখভাল করেন সব। সেক্ষেত্রে আপনার উপরে অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হতে পারে কোনো ভাই বোনের কাছ থেকে, তা সেই জায়গাটা একটু খেয়াল রেখে চললে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। এবছর চাকরি, ব্যবসা, পেশার ক্ষেত্রে দেখা যাচ্ছে পদোন্নতির সুযোগ আপনার ক্ষেত্রে হতেই যাচ্ছে। চাকরির ক্ষেত্রে নতুন চাকরি খুঁজছেন, ভালো সুযোগ হতে যাচ্ছে এই বছরেতে। এবং সহকর্মীরা আপনাকে হয়তো কিছুটা ভুল বুঝবে, কিন্তু আমি বলবো সকলের সঙ্গে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করুন। যারা চাকরি খুঁজছেন তাদের একটু নমনীয় হতে হবে এবং নিজের যে যে দিকটা আমরা স্ট্রেংথ আছে সেই দিকটা ফোকাস করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সবাইকে খুশি করে চলার দরকার নেই, তো আপনি আপনার বসকে খুশি করার চেষ্টা করুন, তাতে ভালো হবে। যারা ইন্টারভিউ দেবেন, ক্যাম্পাসিং আছে, তাদের ক্ষেত্রে ভালো হবে। সরকারি চাকরি প্রাপ্তির জায়গাটা ভালো হতে যাচ্ছে। বিদেশে কর্মরত যারা আছেন তাদের দেশে ফেরার একটা সম্ভাবনা থাকছে এই বছরেতে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ডকুমেন্টেশন বা মাইগ্রেশনের ব্যাপারগুলো একটু সচেতনতার সঙ্গে করবেন, কেন শেষ মুহূর্তে গিয়ে কাগজপত্র আটকে যেতে পারে আপনাদের, মাথায় রাখবেন। ব্যবসায়িক বন্ধু যারা আছেন নতুন ব্যবসায়িক পদ্ধতি অবলম্বন করছেন, নতুন টেকনোলজি গ্র্যাব করার চেষ্টা করছেন এবং পেশাদার ক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ পরিবর্তন করার চেষ্টা করছেন, নিজেকে আপগ্রেড করছেন, সিদ্ধান্ত নিন এবং সফলতার মুখ দেখবেন, ভালো ফল পাবেন। প্রেম, প্রীতি, ভালোবাসা, রোমান্স এবং বৈবাহিক ও পারিবারিক জীবনের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, বন্ধু বান্ধব ভাই বোনের কাছ থেকে আপনি সাহায্য এবছরে পেতে যাচ্ছেন। প্রেমের ক্ষেত্রে প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে, ভালো হবে। অবাঞ্ছিত সম্পর্ক পারিবারিক জীবনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে, সেটা একটু খেয়াল রেখে চলবেন। প্রবীণদের পরামর্শ উপেক্ষা করে যারা অবাঞ্ছিত কোনো কিছু করতে যাচ্ছেন তাতে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে, মাথায় রাখবেন। পুরানো বন্ধুর কাছ থেকে খারাপ খবর আপনার আসতে পারে, মাথায় রাখবেন। তাই হুইমজিক্যালি কোনো ডিসিশন নিতে যাবেন না প্রেমের ক্ষেত্রে। পারিবারিক ক্ষেত্রে বড়দের অনড় মনোভাবের কারণে যে সমস্ত বন্ধুরা বিবাহ করতে চাইছেন প্রেমেতে, তাদের আটকে যেতে পারে, সতর্কতার দরকার আছে। আপনার অপরের পরামর্শকে উপেক্ষা করা ভালো হবে না। বৈবাহিক বিষয়ের ক্ষেত্রে হয়তো অনেকে বয়স্ক ব্যক্তি আপনার পরিবারের সদস্যদেরকে উপেক্ষা করে বিবাহের দিকে চলে গেলেন, সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না। যারা ডিভোর্সি বন্ধু আজ এই বছরেতে নতুন করে বিবাহ করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে সেগুলো মিটে যাচ্ছে, এবছরে ভালো হবে। সন্তান চাইছিলেন, সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, ভালো হবে। গোপনীয় আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনার পরিবারে কিছু সমস্যা তৈরি হতে পারে, গোপন আর্থিক লেনদেন করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে ভাই। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে এবছরটা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা সংকুল জায়গা তৈরি করে ফেলতে পারেন, কেন আপনার যে গ্রেড, যে নাম্বার পাওয়ার দরকার ছিল সেই নাম্বার হয়তো আপনি পাবেন না, কেন আপনি অমনোযোগিতার কারণে এবং অন্য বিভিন্ন বিষয়ে আপনি ইনভলভ হয়ে গিয়ে আপনার লেখাপড়ার ক্ষেত্রে ড্যামেজ করে ফেলছেন, সময় হারিয়ে ফেলছেন। তার ফলে আপনার যে বড় ধরনের সুযোগটা আসছে সেই সুযোগটা পাবেন না, অনুশোচনা বোধ করতে হতে পারে এই বছরেতে। তাই শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে উচ্চশিক্ষা বলুন, প্রাইমারি শিক্ষা বলুন, বেশি করে সময় দিয়ে নিজেদের স্টাডিটাকে ঠিক রাখার চেষ্টা করুন, আখেরে লাভ হবে আপনার। এই বছরেতে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, স্বাস্থ্যের অবনতি হতে পারে, ঘন ঘন হসপিটাল ঘর করতে হতে পারে, পরিবারের কোনো সদস্য হঠাৎ অপ্রত্যাশিত স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, দাঁত, গলা, পিঠ এই সমস্ত ক্ষেত্রে সমস্যা দেওয়ার সম্ভাবনা থাকবে। এই বছরেতে প্রচুর ভ্রমণ হতে পারে, ভ্রমণেতে আপনার মানসিক শান্তি প্রাপ্তির সুযোগ থাকবে। তবে ভ্রমণেতে যে খুব বেশি পরিমাণে সাফল্য পাবেন তা নয়, একটু খেয়াল রেখে চলবেন। তবে পরিবারের অনেকজনকে নিয়ে দলগতভাবে আপনার ভ্রমণ কিছুটা ফ্রুটফুল রেজাল্টও দেবেই আপনাকে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।